Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকে আমার সোনার অন্নপ্রাশন, তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর এই যে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে,
আবার পাগলের মতো সব করছে বলে। না না, বড্ড সুন্দর লাগছে।
তো স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি পায়েস আর পাঁচ ভাজা করছি। এখন আমি যাচ্ছি ব্যান্ডপার্টি বাজনা বরণ করতে।
দোয়েল কোথায় গেছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
এইগুলো আমার শ্লোকের রূপোর বাটি, আর এইগুলোতেই তরকারি এখন বাড়বো যে কটা রান্না করেছি।
খুব গরম। এখানে রাখি বলো। এখন আর গয়না পরবো না। না।
এখন আমি যাচ্ছি পালকি বরণ করতে। এখন আমরা চলে এসেছি সবাই মিলে ছাদে, কারণ এখন সোনাকে স্নান করাবো আর ফটোশ্যুটটাও ভালো হবে বলে তাই ওপরেই বললো স্নান করাতে। এটা আমার বান্ধবী রিমি, একে বসিয়ে দিয়েছি কাজে। ওকে বলেছি বাথটবটা সাজা, বাবা আর রিমি মিলে এখন বাথটবটা সাজাচ্ছে।
ওরে লেন্টু,
সোনাকে স্নান করিয়ে নিচে চলে এসেছি। এখন তোমাদেরকে দেখাই সবাই কি কি করছে।
আমাদের নায়িকা, তারাক নায়িকা। হ্যাঁ ভালো হবে। হ্যাঁ
এখানে সবাই গল্প করছে। আর এই যে আমার বর সকালে টিফিনটা করছে। আমার সব রান্না কমপ্লিট, তাই এখন গোছাচ্ছি। আর অন্নপ্রাশনের সময় ছিল 2টো পর্যন্ত, তাই আমার রান্না করার কোনো অসুবিধা হয়নি, একটু টাইমও পেয়েছি হাতে। আমার সোনার জন্য আমি কি কি রান্না করেছি বলি। 5 রকম ভাজা, ইলিশ পাতুরি, আর ওটা পমফ্রেট মাছ আর রান্না করতে পারিনি তো ভেজে দিয়েছি, ডাল, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মাছের মাথা, পায়েস, চাটনি, 5 রকম মিষ্টি। আমার সোনাকে সবার প্রথমে পায়েস দিয়েছে আমার শ্বশুর বাবা, তারপরে আমার বাবা, তারপরে মামা শ্বশুর। আর অনেক ভিডিও আমি করতেও পারিনি, কারণ বুঝতেই পারছো ছেলের মা বলে কথা, অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ আছে, কাজও ছিল। তো যেটুক পেরেছি সেটুক ভিডিও করেছি। আর এই সময় তো আমি ছিলাম না, এখানে বোন ভিডিও করেছে, বোনকে বলে রেখেছিলাম। তাও তো আমি সকাল থেকে কিছু মুহূর্ত ভিডিও করে রাখতে পেরেছিলাম, কিন্তু বিকাল থেকে আমি ভিডিও করতে পারিনি। কয়েকটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে যে আমাকে সাজাবে সে একটু লেট করে এসেছিলো, আবার অতিথিরা একটু তাড়াতাড়ি চলে এসছে। আর তাড়াতাড়ি তো আসারই কথা, কারণ অন্নপ্রাশনে তো তাড়াতাড়ি আসবে। আমাদের একটু লেট হয়ে গেছিলো এ কাজে ও কাজে, আর বাড়ির লোক তো ছিলই। তো কিছু কিছু ভিডিও করতে পেরেছি। তো দেখে নিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। এখন সোনা আর মা যাচ্ছে পালকি করে আনন্দময়ীতলায়। এখানেও আমি ভিডিও করিনি, নাকি বেরোনোর সময় মাকে দেখতে নেই, তো এখানেও আমি ছিলাম না। এখানে বর আর আমার বোন ভিডিও করেছে।
আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। ডাকো একটু, ওদের ডাকো, ডাকো। যাও যাও যাও, চলো চলো।
পালকিতে এক এক করে তিনজন উঠেছে। সর্বপ্রথমে আমার শাশুড়ি মা, তারপরে আমার মা, তারপরে মামি শাশুড়ি। কিন্তু মামি শাশুড়ির ভিডিওটা পাইনি, তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। সবাই তো বেরিয়েছে আনন্দময়ীতলায়, আর আমাদের এখনও সাজানো কমপ্লিট হয়নি, তো এখনও সাজাচ্ছে।
দাদু, আমি এইসব দিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। আমার এই ফুল দিয়ে এখন ফুলদানিতে দেবো, ফুলদানিতে। এখন সাজাগুজা হয়নি আমার। সবাই গেছে পালকি নিয়ে, আমাকে রেখে গেছে। তো দেখতে থাকো, কতটুকু ভিডিও করতে পারবো জানি না আমি। তার ভিতর দিয়ে তার ভিডিও করছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বসে আছি। কেমন এসো। এই তো ওরা এক্ষুনি পালকি নিয়ে আসবে, তাই বরণ করবো। কেউ নেই বলে ফাঁকে ফাঁকে আমি ভিডিওটা করতে পারছি, সবাই থাকলে করতে পারতাম না।
আর করে দেওয়ার লোক রয়েছে যে আমি যে লোক করে দেওয়ার।
হ্যাঁ, ও আর একটা লোক আছে আমার দইয়ের।
এখন বাজে সন্ধ্যা 6টা, আর এই যে শ্লোক শুভ অন্নপ্রাশন, আর এই যে ফুল টুল ছিঁড়া কমপ্লিট। বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, সব ফুল টুল ছিঁড়ে অস্থির। এখন পাপিয়ারা খাচ্ছিল, তো ভাবলাম পাপিয়ারা বাড়ি যাবে, তার আগে একটু ভিডিও করে নিই। আর ওই যে
এ পাপিয়া, তোদের তো ভিডিও হবে না, আমি ভিডিও করে দিচ্ছি। আমার ব্লগে তাতে থাকতে পারবি? তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাবে।
এই মাসিরা বর্ণালী, ওই যে ব্লগ বানাচ্ছে,
এসো না। হ্যাঁ ব্লগ বানাবো না?
শর্টস দিয়ে দাও, শর্টস।
হ্যাঁ ঠিক আছে, খা।
এত তাড়াতাড়ি তোমার পরিবেশন করতে হতো, আর একটু পরে এরা চলে যাবে, তখন পরিবেশন কে করবে?
বাড়ি বাবা
তখন পরিবেশন কে করবে তখন? ওকে পরিবেশনের কথা বলো নি, রাত্রিবেলা ওকে করতে হবে।
বললাম, তাও চলে যাচ্ছে। দেখো
ড্রেস ওরা আলাদা একটা রেখে দিয়েছে।
গোলাপি কালার। ভিডিও করলাম।
আমি মাছ খাই না।
ওরা এখানে ভিডিও করবে না? হ্যাঁ।
কেবল ভিডিওটা শুরু করেছি, তো আমাদের নিমন্ত্রিত অতিথিরা সব চলে আসা শুরু করে দিয়েছে। তারপরে আর ভিডিও করতে পারিনি। এটাই ছিল আমার প্রথম ভিডিও, আর মাঝখানে একটুও ভিডিও করতে পারিনি। আর লাস্টে যখন একদম লাস্ট ব্যাচ বসে তখনই ভিডিও করেছি। তখন ওর বন্ধু বান্ধবীরা এসেছিলো, এই যে সবাই।
এই দেখি একটু সবার মুখখানা, মুখখানা আমার ব্লগ আছে না, বুঝিস না। ও রেগে গেছে আমার বনি, কেউ আমার সাথে পাত্তা দিচ্ছে না। এ মুখে কি হলো?
অ্যালার্জি হয়েছে, ঠান্ডা লেগে।
কি করে? কি মা, ও শোনা মা। হ্যাঁ কোথায় আছো? হ্যাঁ কেন না পরে। হ্যাঁ এই যাই আমরা, এই যে একজন। বাবা যা চল যা, যা তোরা।
এখন বাজে 11:45, আর এখন এদিকে খাওয়া দাওয়া চলছে। আর আমাদের সবার শেষে যখন সবাই চলে গেছে তখন সবার লাস্টে ফটোশ্যুট হয়েছে। আর এই যে সবাই একটা করে গ্রুপ ছবি তুলেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.